খাবারের স্বাদ খুব সুন্দর হয় যখন পরিবারের সবাই মিলে একসাথে বসে খাওয়া যায়। আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন যে আমার ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আসুন ভিডিওটা শুরু করি। হ্যালো হ্যালো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Shawon Vlog-এ আপনাদের স্বাগতম জানাচ্ছি। আসুন জেনে নেই আমরা কোথায় গিয়েছিলাম। আমরা পরিবারের সবাই মিলে গিয়েছিলাম মিরপুর বারো নম্বর ফুড কোর্ট রেস্টুরেন্টে। ঢাকা শহর এমন একটি শহর যেখানে তার নিজের কাজ নিয়েই সারাদিন ব্যস্ত থাকে এবং পরবর্তী দিনের জন্য আবার অপেক্ষা করে এবং আবার সেই কাজ নিয়ে ব্যস্ত থাকে। সময়ের সাথে সাথে তার কাজ নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু তার মধ্যেও পরিবার নিয়ে একটি সময় কাটানো উচিত। আর আমাদের এই পরিবারের সম্পূর্ণ মিলন মেলার জন্য আমাদের মৌসুমী দিদির উদ্যোগের জন্যই আমরা একসাথে মিলিত হতে পেরেছিলাম। এই পরিকল্পনা ছিল একেবারেই হঠাৎ। সো মৌসুমী দিদিকে অনেক অনেক ধন্যবাদ এবং তার পক্ষ থেকে এই ট্রিটটি ছিল। আমাদের দৈনন্দিন ব্যস্ততার মাঝে একটু সময় বের করা খুবই কঠিন হয়ে পড়ে, কিন্তু আমাদের সবারই উচিত একটু সময় বের করে পরিবারকে সময় দেওয়া। এতে করে আপনার মনও এবং সম্পর্কও ভালো থাকে। একটা মজার বিষয় কি জানেন, আমাদের খুবই ক্ষুধা লেগেছিল, কিন্তু আমরা যখন অর্ডার দেই খাবারটা আসতে খুবই দেরি হচ্ছিল। একটা খাবার আসার পর আবার আধা ঘন্টা পর আবার একটি খাবার আসে। আমাদের প্রতিটি অর্ডারে ছিল এক একটি কাপল সেট। অর্ডারের মধ্যে আমাদের প্লেটটি সবথেকে আগে এসেছিল, আমার এবং আমার স্ত্রীর প্লেটটি আগে এসেছিল এবং আমরা সবার থেকে আগে খেয়েছি। পরবর্তীতে পরবর্তীতে আধা ঘন্টা পর মিশপি এবং অর্ঘ্যদের খাবার চলে আসে। এরপরে আবার আরও আধা ঘন্টা পর আমাদের কল্লোলদা এবং রুমাদির খাবার চলে আসে। খাবারটা যদি একসাথে আসতো এবং আমরা সবাই মিলে একসাথে খেতে পারতাম তাহলে খুবই ভালো হতো। পরবর্তীতে এক এক করে নীল এবং মৌসুমী দিদির খাবার আসে এবং তারা আস্তে আস্তে করে খেয়ে ফেলে। সবার শেষে খাবার আসে রাতুলের খাবার। আমরা সবাই মিলে গল্প করছিলাম, খাচ্ছিলাম এবং খাবারটা খুবই টেস্টি ছিল, খুবই ভালো ছিল এবং খুবই মজার ছিল। আমাদের ফুড মেনুতে অনেক ধরনের আইটেম ছিল যা বলে শেষ করতে পারবো না, আপনারা দেখে নিন। এক একটি খাবারের স্বাদ ছিল এক এক রকম, সত্যি অসাধারণ ছিল খাবারগুলো। আমরা যখন খাবার খাচ্ছিলাম তারা উপভোগ করতেছিল এবং তাদের খাবার যখন আসছে তখন তাদের খাবার খাওয়া আমরা উপভোগ করতেছিলাম। যেহেতু আমরা সবাই অনেক দিন পর একসাথে মিলিত হয়েছি, তাই আমরা সবাই খাচ্ছিলাম এবং গল্প করছিলাম। আমাদের যেহেতু আগে খাওয়া হয়েছিল তাই রেস্টুরেন্টের পাশে একটি খোলা ছাদ ছিল, তাতে আমরা হাঁটাহাঁটি এবং ঘোরাঘুরি করছিলাম। রুপটপ থেকে খুবই সুন্দর লাগছিল দেখতে এবং আমার স্ত্রী দেখে খুবই ভালো লাগছিল। এই রুপটপটি ছিল উপরে সম্পূর্ণ খোলা এবং এবং অনেক বাতাস আসছিল। আমরা যাওয়ার আগে থেকেই খুবই বৃষ্টি হচ্ছিল, তাই জায়গাটি অনেক ভিজা ছিল। আমার মনে হয় কি বৃষ্টির দিনে মানুষ অনেক কম এসেছিল। যদি আবহাওয়া ভালো হতো তাহলে মানুষের সমাগম আরও বেশি হতো। এবং সেখানে শিশুদের খেলাধুলা করার জন্য আরও ছিল বিভিন্ন ধরনের খেলাধুলার জিনিস এবং শিশুরা তাতে খেলা করছিল। একের পর এক সবার খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমরা সবাই গল্প করছিলাম, কেউ কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল।
পরে অনেক মজা করছিলাম। পাশেই ছিল অনেক মজার একটি খেলার স্পট। আপনি প্রথমে দশ টাকা দিয়ে একটি কয়েন নেবেন, কয়েনটি মেশিনের ভিতর প্রবেশ করাবেন। প্রবেশ করার সাথে সাথে আপনি পনেরো সেকেন্ড সময় পাবেন। পনেরো সেকেন্ডের মধ্যে ওই হুক দিয়ে একটি ফরেস্ট অ্যানিমাল কালেকশন করতে পারলে আপনি পেয়ে যাবেন। সবার শেষে একটি দোলনা ছিল, সেখানে সবাই মিলে ফটো সেশন করলাম এবং আমার স্ত্রীও সেখানে ফটো সেশন করলো, একটু ভিডিও করলাম। পরবর্তীতে একসাথে সবাই মিলে ছবি তুলে আমরা সেখান থেকে বিদায় হলাম। Thank you.